হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কি করছেন? আজকে আপনাদের সাথে ঈদের সুন্দর একটি ব্লগ শেয়ার করব। ঈদে কোথায় গেলাম, কি করলাম সেই নিয়ে আজকের ব্লগটি। চলুন দেখে নেওয়া যাক কোথায় গিয়েছিলাম। গিয়েছিলাম পাশে সুন্দর একটি পার্কে। এবার ঈদে আসলে তেমন কোথাও যাওয়া হয়নি, তো বাচ্চাদের আবদার মেটানোর জন্য পাশে একটি পার্ক ছিল, তো সেই পার্কেই আমরা গিয়েছিলাম। তো দুই মেয়েকে নিয়ে আমি রীতিমতো পার্কের ভিতর ঢুকে গেলাম। আশেপাশে পরিবেশটা খুব সুন্দর ছিল। ঝর্ণার এখানে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, দেখলাম আশেপাশে কি। ঝর্ণার এখানে পরিবেশটা বেশ ভালো লাগছিল। তো দুই মেয়ে এখানে অনেকক্ষণ ছিল, আমারও বেশ ভালো লাগতেছিল। তো ঝর্ণার এখানে থাকার পর আমরা পার্কের ভিতরে ঢুকলাম। ওরা প্রথমে জাম্পিং এ কিছুক্ষণ ছিল, তারপরে প্লেনে উঠালাম দুইজনকে। যদিও বড় মেয়ে অনেক ভয় পাচ্ছিল, অনেক কষ্ট করে তাকে উঠালাম আর কি। তো এখানে কিছুক্ষণ থাকার পর আহ পিছলা খেললো বেশ কিছুক্ষণ। পার্কে থাকার পর ওদেরকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে পিৎজা অর্ডার করলাম। অনেকদিন থেকে বড় মেয়ে পিৎজা খেতে চাচ্ছিল। তো পিৎজা খাওয়া শেষ করে পাশে ছিল একটা সুপার শপ। এখানে আমি বেশ কিছু কুকারিজ আইটেম দেখছিলাম। কুকারিজ আইটেম আমার অনেক ভালো লাগে। আসলে এই জিনিসটা যত দেখি ততই ভালো লাগে, শুধু কিনতে ইচ্ছা করে। তো আমার একটা জিনিস আমি অনেকদিন থেকে খুঁজছিলাম, সেটাই দেখতেছিলাম। একটা পিৎজা বোর্ড খুঁজতেছিলাম। তো অনেক খোঁজাখুঁজির পর পিৎজা বোর্ডটা পেয়েছিলাম, বাট যে ডিজাইনটা খুঁজছিলাম সেটা পাইনি। আর যেটা পেয়েছিলাম সেটা একটু বেশি, প্রাইসটা একটু বেশি মনে হলো আমার কাছে। তো খাওয়া দাওয়া শেষ করে ওদেরকে চকলেট টকলেট কিনে দিয়ে আমরা বাসায় চলে আসলাম। সব মিলিয়ে মেয়েরা বেশ ভালোই এনজয় করেছিল। তো আমার এই ঈদ ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন করে পাশেই থাকবেন।